এপ্রিলের প্রায় পুরো মাস জুড়েই সারা দেশে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বিরাজ করছে। এ পরিস্থিতিতে সারা দেশে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। তবে আগামীকাল থেকে হিট অ্যালার্ট জারির এলাকা কমে আসতে পারে।
চলমান তাপদাহ যেটা আছে এটা আরও দুই থেকে তিন দিন তাপমাত্রা মোটামুটি একই রকম থাকবে, হয়তো আপনার পয়েন্ট ফাইভ বা ওয়ান ডিগ্রি এদিক ওদিক হতে পারে, ওভারঅল এই তাপদাহ থাকবে। তবে যেটা হচ্ছে আপনার দুই থেকে তিন দিন পরে তাপমাত্রা একটু একটু কমা শুরু হবে। আগামীকাল সাড়ে নটায় শেষ হবে, তারপরে আমরা দেখি হয়তো হিট অ্যালার্টটা আমরা কোন কোন এলাকায় দেওয়া যায় সেক্ষেত্রে আমরা দেখব। আগে যখন সারা দেশে পড়ছিল, এবার হয়তো কিছু এলাকা বাদ পড়ার সম্ভাবনা রয়েছে।
আবহাওয়াবিদগণ বলছেন, মে মাসের প্রথম দিকেই সারা দেশে বৃষ্টিপাত শুরু হতে পারে। কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ও হতে পারে।
মে মাসের দুই তারিখে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টির ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে, এটা বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, এর সাথে ঢাকা, অর্থাৎ তিন চার তারিখ আরও এর পরিস্থিতি এর ব্যাপ্তি বেড়ে যাবে। সেক্ষেত্রে আশা করি চার পাঁচ তারিখে মোটামুটি সারা দেশে হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী, খুলনা অঞ্চলে একটু তুলনামূলক কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু একটা স্পেল যদি শুরু হয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে এটা দুই থেকে তিন দিন এমনকি চার পাঁচ দিন বৃষ্টি কন্টিনিউ করে।
Khalida Hossain, Bangladesh television, Dhaka.